ভর্তি পরীক্ষার জন্য এখনো পর্যন্ত যে সময়টা তোমরা পাচ্ছ, এই সময়ে আমি দৈনিক পনেরো ঘন্টা পড়ার একটি রুটিন তৈরি করে দিব। আমি আজকে তোমাদের যে রুটিনটা দিব, যদি তুমি বাকি এই সময়গুলোতে এই রুটিনটা ফলো করতে পারো, তাহলে আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে বলছি তোমার জন্য বেস্ট কোনো কিছু অপেক্ষা করতেছে। তুমি জাস্ট আজকের রুটিনটা ফলো করবা, দেখবা তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে। আগামী যে সময়টা পাও, ঢাকা ইউনিভার্সিটির জন্য যদি তুমি বিশ পঁচিশ দিন টাইম পাও, রাবির জন্য যদি তুমি পঁয়তাল্লিশ পঞ্চাশ দিন টাইম পাও, মানে যে সময়টা যে ইউনিভার্সিটির জন্য পাবে সেই ইউনিভার্সিটির জন্য তুমি একটা বেস্ট কিছু করতে পারবে। জাস্ট রুটিনটা ফলো করো, এই রুটিনটাই তোমার লাইফ চেঞ্জ করে দিতে পারে। তোমার অ্যাডমিশনের চেঞ্জ মেকার হবে একটা মাত্র রুটিন। তুমি একটু রুটিনটা দেখো, আমি তোমাকে রুটিনে একদম দিন শুরুটা দিয়েছি তোমার সকাল পাঁচটার সময়। ভাই সকাল পাঁচটার সময় কিন্তু তোমার দিন শুরু করতে হবে, এই জায়গায় তুমি বিন্দুমাত্র গাফিলাতি করলে হবে না। এমনটা না যে তুমি রাত চারটা পর্যন্ত পড়বা আর সকাল এগারোটায় ঘুম থেকে উঠে আবার ফ্রেশ হয়ে পড়বা, না, এই আনহেলদি লাইফ লিড করা যাবে না। এই মুহূর্তে তোমাকে হেলদি লাইফ লিড করতে হবে, যেটা সায়েন্টিফিক এবং রিলিজিয়াস পার্সপেক্টিভ থেকে যেটা তোমার জন্য পজিটিভ। এই মুহূর্তে অ্যাটলিস্ট তোমাকে এই জিনিসটা অবলম্বন করতে হবে, অ্যাডাপ্ট করতে হবে। কোনোভাবেই কোনো বদ হ্যাবিট তোমার মধ্যে রাখা যাবে না। বদ হ্যাবিট থাকলে দূরে সরিয়ে দাও, যে কোনো মূল্যে তোমার বদ হ্যাবিটগুলো তুমি চেঞ্জ করো এবং একটা পজিটিভ তুমি লাইফ স্টাইলের ভিতরে তুমি চলে আসো। রুটিন ফলো করো, পজিটিভ সব কিছুই চলে আসবে। তোমার জীবন, তোমার শারীরিক গঠন, তোমার হেলথ, তোমার পড়াশোনা সব কিছু চেঞ্জ হয়ে যাবে। তো তুমি যখন দিন শুরুটা করবা পাঁচটার সময়, মানে পাঁচটার আগে তুমি পাঁচটার সময় উঠলেই, এখন শীতের সময় তুমি চাইলে কিন্তু নামাজ পড়তে পারো, তারপরে অন্যান্য তোমার যে কাজগুলো আছে সেগুলো করতে পারবো। ওকে, তো তার জন্য আমি তোমাকে টাইম দিয়েছি হলো তিরিশ মিনিট। মানে তুমি পড়াটা শুরু করবা হলো পাঁচটা তিরিশ থেকে, মানে তোমার দিন শুরু হবে কয়টার থেকে? পাঁচটা থেকে তোমার দিন শুরু হবে, আর পড়া শুরু হবে হলো পাঁচটা তিরিশ থেকে, ঠিক আছে? একদম পাঁচটা তিরিশ থেকে তুমি পড়বা হলো দশটা পর্যন্ত। এখানে তুমি কয় ঘন্টা সময় পাচ্ছ দেখো তো, তুমি এখানে চার ঘন্টা তিরিশ মিনিট একটা সময় পাচ্ছ। দেখো আমি কিন্তু তোমার পড়ার মেইন সময়টা কখন দিয়েছি? সকাল টাইমে। কেন দিয়েছি? কারণ এই সময় তোমার এনভায়রনমেন্টটা থাকবে একদম কাম অ্যান্ড কুল, এই সময় তোমার মস্তিষ্কটা থাকবে সক্রিয়, এই সময় তোমার ভিতরে একটা উদ্দীপনা থাকবে, মোটিভেশন থাকবে, তোমার একটা আলাদা ফিটনেস থাকবে। এই সময় তোমার ভিতরে আলসেমি থাকবে না, তোমার মস্তিষ্ক এই সময় যাই পড়বা দেখবে অনেক সুন্দরভাবে সেটা অ্যাবজর্ব করতে পারবে। সো ডেফিনেটলি তোমার পড়ার বেসিক টাইমটা নিতে হবে সকাল টাইমে, মানে তোমার সারা দিনের মূল পড়ার সময়টা হবে কখন? সকাল টাইমে। কারণ আমরা যেমন শরীরের হেলদি লাইফ লিড করার ক্ষেত্রে মূল খাওয়াটা কখন খাইতে হয়, সকালের খাবারটাই কিন্তু আমাদের একজন মানুষের জন্য সবথেকে ইম্পর্টেন্ট। ঠিক একইভাবে সকালের টাইমের পড়াটা তোমার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। তুমি মূল পড়াটা তাহলে কখন পড়বা? সকালেই পড়বা। এবং এখানে তুমি একটা বিশাল সময় পাচ্ছ, সাড়ে চার ঘন্টার একটা সময়। তুমি এই সাড়ে চার ঘন্টার সময় সবকিছু একদম তন্ন বিচ্ছিন্ন করে দিতে পারবা, তোমার পড়া একদম সবকিছু গিলে ফেলতে পারবা, ঠিক আছে? ওকে, এরপরে তোমাকে একটা ব্রেক দিয়েছি, ব্রেকটা হবে শেষ মুহূর্তে মাত্র আধা ঘন্টার। আমি আগে যখন রুটিন দিয়েছিলাম তখন ব্রেক দিয়েছিলাম কত সময়ের বলো তো? এক ঘন্টার ব্রেক দিয়েছিলাম। এখন ভাই অত আরাম করতে গেলে হবে না, এই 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 মুহূর্তে তোমাকে একটু কষ্ট করতেই হবে। সো তিরিশ minute is enough for you, তিরিশ মিনিটই তোমার জন্য যথেষ্ট, ঠিক আছে? এখানে তুমি তিরিশ মিনিটে একটা ব্রেক নিবা জাস্ট দ্বিতীয় শিফটে, মানে সকালে তোমার শিফট হবে দুইটা। এখন এইখানে যারা কোচিং করো বা ক্লাস করো তাদের ক্ষেত্রে বিষয়টা কেমন হবে আমি সেটাও তোমাদেরকে বলে দিব। দেখো এবারে তোমার সকালের হলো দ্বিতীয় শিফটের পড়া, তাহলে প্রথম শিফটে তুমি কয়টা থেকে পড়ছো? একদম ভোর থেকে সাড়ে দশটা পর্যন্ত পড়ছো। দ্বিতীয় শিফটে তুমি সাড়ে দশটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত পড়বা। এখন প্রশ্ন আসতে পারে যে ভাই সকাল টাইমে তো আমার কোচিংয়ে ক্লাস থাকে, তাহলে আমি কি করব? সকাল টাইমে যদি তোমার কোচিংয়ে ক্লাস থাকে ওইটাও তোমার পড়ার পার্ট। এখন কোচিংয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু তোমার একটা সময় কিন্তু কনজিউম হচ্ছে, মানে তুমি যখন কোচিংয়ে যাচ্ছ যাইতে হয়তো বিশ মিনিট, আসতে বিশ মিনিট, এমনটা হতে পারে যদি তোমার কোচিং থাকে বা অন্য কোনো ক্লাস থাকে, টিউশন থাকে। তো এই যে বিশ মিনিট বিশ মিনিট চল্লিশ মিনিট, এই সময়টা ভাই নষ্ট করা যাবে না। তুমি যখন অটোর মধ্যে বসে আছো না, তুমি ফোন নিয়ে স্ক্রিনশটগুলো পড়ো, ফোনে তোমার যে লেকচার শিটগুলো আছে, আমরা তোমাদের যে লেকচার শিটগুলো দিচ্ছি ভাই তুমি এগুলো পড়ো, কিংবা তুমি কি করতে পারো ইয়ারফোন কাছে রাখবা, রেখে এই ধরনের যে গাইডলাইনমূলক ভিডিও দিচ্ছি, সাম্প্রতিক জিকের উপর যে টিউটোরিয়ালগুলো দিচ্ছি, কত অসাম অসাম সব তোমাদের ক্লাসগুলো দিচ্ছি, তুমি ওই রিক্সার মধ্যে বসে কিংবা বাসের মধ্যে বসে আছো ক্লাসগুলো করো। তুমি যখন খাইতে বসছো ওই খাওয়ার টাইমে একদিকে খাও একদিকে ক্লাস করো। একটা মিনিট সময়ও তোমার ওয়েস্ট করা যাবে না। একটা মিনিট সময় তোমার জীবন থেকে চলে যাবে, আর ওই এক মিনিট সময়ের তুমি হিসাব রাখবে না, তাহলে ভাই তোমার জন্য অ্যাডমিশন না, তোমার জন্য বিশ্ববিদ্যালয় না, তোমার জন্য অন্য কিছু হতে পারে। বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে হলে এতটুকু স্যাক্রিফাইস, এতটুকু ডেডিকেশন, এতটুকু সিনসিয়ারিটি মাস্ট তোমার ভিতরে থাকতে হবে, ঠিক আছে? তো তুমি নিশ্চয়ই বুঝতে পারছো তোমার কোচিংয়ের যদি কোনো ক্লাস থাকে। আর অবশ্যই একটা কথা ভাই তোমাদেরকে বলে দিই, স্বনামধন্য কোচিংয়ে ভর্তি হয়েছো তার মানে যে তুমি চান্স পেয়ে যাবা, তোমার ওই জায়গা থেকে সবকিছু প্রোভাইড করবে, নো, বিষয়টা কিন্তু এমন না। তোমাকে সবকিছুই নিজে থেকে অর্জন করে নিতে হবে, নিজে থেকে শিখে নিতে হবে, নিজের আগ্রহ উদ্দীপনা দিয়ে সবকিছু শিখতে হবে। এখন এখানে ইম্পর্টেন্ট বিষয় হলো, যদি তোমার দেখো কোচিংয়ের ক্লাসগুলো যদি ফ্রুটফুল না হয় ভাই বাদ দাও। তুমি টাকা তো দিছো ঠিক আছে, তুমি পনেরো বিশ হাজার টাকা দিয়ে ভর্তি হয়েছো, মনে করো তুমি একশো টাকা দিয়ে একটা পচা আইসক্রিম কিনছো, কিন্তু তুমি কি এমনটা ভাববা যে না আমি টাকা দিয়ে কিনছি এটা কিভাবে আমি নষ্ট করি, আমি খেয়ে ফেলি, তারপরে তোমার যে শরীরের যে ক্ষতিটা হবে সেটা কিন্তু ওই একশো টাকার একশো গুণ হয়ে যাবে। সো তুমি দশ পনেরো হাজার টাকা দিয়ে কোচিংয়ে ভর্তি হতে পারো, বাট তুমি আগে যাচাই করো যে ওইটা তোমার জন্য ফ্রুটফুল হচ্ছে কিনা, ওটা তোমার জন্য পজিটিভ হচ্ছে কিনা, দিন শেষে ওই জিনিসটা তোমার তোমার জন্য কাজে দিচ্ছে কিনা। যদি না দেয় ভাই তুমি ত্যাগ করো, ত্যাগ করে নিজের মতো পড়া শুরু করো। গাইডলাইন তো আমরাই দিয়ে দিচ্ছি ভাই, কিচ্ছু করা লাগবে না, জাস্ট আমাদের গাইডলাইন সাজেশন ফলো করো, আর ভাই কিচ্ছু লাগবে না, তোমার সফলতা অবধারিত হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
তো দ্বিতীয় শিফটে তুমি পড়বা। এই শিফটে দেখা যায় অনেকের কোচিংয়ের ক্লাস পাতি থাকে, যদি সেটা ফ্রুটফুল ইফেক্টিভ হয় ক্লাস করবা, না হলে বাদ দাও ভাই, শেষ মুহূর্তে আর টাইম নষ্ট করো না। এরপর তোমার দুপুরের একটা ব্রেক, যে ব্রেকটা হলো তোমার সারাদিনের সব থেকে বড় ব্রেক। এখানে তুমি প্রায় দেড় ঘন্টার একটা ব্রেক পাবা, কারণ এই ব্রেকের মধ্যে দেখা যায় তোমার সকল রিফ্রেশমেন্ট, তোমার গোসল বা তোমার অন্যান্য আদার যে যদি কোনো কাজ থাকে, দুপুরের খাওয়া, তারপরে নামাজ, সব কিছু তোমাকে এই সময়ের মধ্যে করতে হবে। ওকে, এখানে কিন্তু একটা বড় ব্রেক আছে। আচ্ছা, তারপরে দেখো তোমার পড়ার টাইম দিয়েছি দুইটা থেকে একদম চারটা তিরিশ পর্যন্ত পড়বা। এই টাইমটাও একজন মানুষের পড়ার জন্য একটি উপযুক্ত সময়। এই সময়ে তোমার মস্তিষ্ক সবকিছু দেখবার ভালো থাকবে, মানে এই সময় তোমার পড়ার মনোযোগ থাকবে। তবে হ্যাঁ, যদি কারোর ঘুমা ঘুমানো অভ্যাস থাকে, মানে ঝিমানো অভ্যাস থাকে, পড়তে পড়তে অভ্যাস চেঞ্জ করতে হবে। তুমি যদি রাত জাগো, তুমি সারাদিনও যদি ঘুমাও, দিন শেষে আলটিমেটলি ওই ঘুমটা তোমার শরীরের জন্য ফ্রুটফুল হবে না। কিন্তু রাতে তুমি জাস্ট ভাই টাইমলি ছয়টা ঘন্টা ঘুমাও, ওই ছয়টা ঘন্টাই তোমার জন্য অনেক কিছু। আর তুমি যদি দিনে আট দশ ঘন্টা ঘুমাও, দিন শেষে ওইটা তোমার জন্য খুব একটা বেশি কাজে দিবে না। সো রাতে ঘুমাতে হবে, ঠিক আছে? রাতে ঘুমালে তুমি দিনের বেলায় শরীরে এনার্জি পাবা। তো এখানে তুমি কত ঘন্টা, আড়াই ঘন্টার একটা পড়া তুমি পড়তে পারতেছো, ঠিক আছে? এখানে আড়াই ঘন্টার একটা পড়া পড়তে পারতেছো। এরপর বিকালে তোমার এই টাইমটা ব্রেক, এই টাইমটা ব্রেক। সো এই টাইমটা আসলে পড়াশোনা না করা ভালো, বিশেষত আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত। আমাদের ধর্মীয়গতভাবে, সায়েন্টিফিক্যালি সব কিছুভাবে এই সময়টা দেখা যায় রিফ্রেশমেন্টের টাইম। তো চাইলে এই সময় তুমি মডেল টেস্টগুলো প্র্যাকটিস করতে পারো। আর এরপরে আসছে তোমার রাতের পড়া। এখন যেহেতু সন্ধ্যা হচ্ছে তোমার সাড়ে পাঁচটার সময়, মানে পাঁচটা চল্লিশের মধ্যে তোমাকে আবার পড়ার টেবিলে বসে যেতে হবে এবং একটানা তোমার এগারোটা তিরিশ পর্যন্ত পড়তে হবে। এর মধ্যে তুমি যে ব্রেকটা নিতে পারো সেটা হলো তোমার রাতের খাবার এবং নামাজের ব্রেকটা তুমি নিতে পারো, ঠিক আছে? এখন তোমার ঘুমাতে ঘুমাতে দেখবা বারোটা বেজে যাবে। আমি তোমাকে এখানে এগারোটা তিরিশ দিয়েছি, মানে জাস্ট এগারোটা তিরিশ বাজবে, দেখবা তুমি ঘুমানোর জন্য প্রিপারেশন নেবা, দেখবা যে ঘুমাতে ঘুমাতে তোমার অ্যাটলিস্ট বারোটা বেজে যাবে। কারণ তুমি যদি ওইখানে তিনটা পর্যন্ত জেগে থাকো, তোমার তো ভাই আবার পাঁচটার সময় উঠতে হবে, মানে তিনটা তোমার তো বাঁচলে কিন্তু তোমার জন্য এটা খুবই জঘন্য হবে। কারণ জঘন্য হবে এই জন্য, কারণ সকালের টাইমটা কিন্তু সবই কনজিউম করে দিবে তোমার ওই রাতের এক্সট্রা দুই ঘন্টা। মানে তুমি তো বারোটার সময় ঘুমিয়ে যেতে নর্মালি, কিন্তু তুমি তিনটা পর্যন্ত পড়ছো, তার মানে কি করছো, তুমি তিন ঘন্টা বেশি পড়ছো, তাই তো? কিন্তু ওই তিন ঘন্টা তোমার দিনের ছয় ঘন্টা খেয়ে ফেলবে, রাতের এক্সট্রা তিন ঘন্টা দিনের ছয় ঘন্টা সময় খেয়ে ফেলবে। সো এই জিনিসটা করা যাবে না, ভোরে উঠতেই হবে যে কোনো মূল্যে এবং early to bed and early to rise, এটা তোমার মাস্ট মেনটেন করতে হবে, ঠিক আছে? তুমি যদি এই টোটাল পড়াশোনাটা হিসাব করো তাহলে দেখবা যে তুমি এখানে চোদ্দ ঘন্টার একটা পড়ার সময় পাচ্ছ। এটা হলো তোমার ফর্মাল পড়া, কিন্তু আমি তো তোমাকে রুটিন দিয়েছি পনেরো ঘন্টার।
এবার তোমাকে এক ঘন্টা অ্যাটলিস্ট ইনফর্মাল পড়া পড়তে হবে। সেই এক ঘন্টাটা কখন? তুমি যখন বাসে বসে আছো বা অটোতে বসে আছো, তুমি যখন খাচ্ছ, তখন বসে বসে ভিডিওগুলো দেখো, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো দেখো। যেমন গতকালকে আমার একটা স্টুডেন্ট বলতেছে যে ভাইয়া গত বছর যখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যাচ্ছিলাম তখন আমাদের বাসে যেতে হয়েছিল, তো প্রায় দুই ঘন্টার একটা জার্নি ছিল। তো এই দুই ঘন্টা বসে বসে আপনার সাম্প্রতিক জিকেগুলো দেখছিলাম বাসের মধ্যে, মানে টোটাল বাসের মধ্যে বসে ওই টাইমটা তো নষ্ট হয়ে যাচ্ছে, সো ওই টাইমটা তো নষ্ট করা যাবে না। সাম্প্রতিক জিকের এক একটা বড় বড় ক্লাস, তিরিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ মিনিটের ক্লাস, তো ওইগুলো দেখতে দেখতেই দুই ঘন্টা সময় শেষ হয়ে গেছে। একটা দারুণ একটা রিভাইজ কিন্তু শেষ মুহূর্তে দিতে পারছি। ওই ইনফর্মাল এক ঘন্টার মধ্যে তুমি যখন একদম ওয়াশরুমে বসে আছো, বাথরুমে বসে আছো, একদম নিরিবিলি পরিবেশ, তোমার মাথায় দেখবা দুনিয়ার সকল চিন্তা এসে ঘুরঘুর করবে না, ওই চিন্তা ভাবার তোমার টাইম নাই। সারাদিনে তুমি কি পড়েছো, বাথরুমে যে দশ মিনিট পাঁচ মিনিট যে কয় মিনিট বসো, ওই সময়ে ভাই ওইগুলোই বা তুমি রিভাইজ করো, মানে তুমি মনে করার চেষ্টা করো সারাদিনে তুমি কি কি পড়েছো। এটা হলো তোমার সব থেকে বড় একটা জায়গা হবে। এই জন্য জায়গা হবে কারণ তুমি সারাদিন পড়েছো, কিন্তু তুমি যদি একবার চোখ বুজে যদি না ভাবো যে সারাদিনে আমি কি পড়েছি, দেখবা যাই পড়েছো কিছুক্ষণ পরে ভুলে যাবা। বাট যদি তুমি একটু কষ্ট করে চোখ বুজে যদি ওইগুলো ভাবো, যদি একটু মাথাটা ঠান্ডা করে তুমি যদি একটু রিভাইজ করো যে আমি সারাদিনে এই টপিকসগুলো পড়েছি, এই তথ্যগুলো আমি আজকে জেনেছি, দেখবা ওই তথ্যগুলো তোমার মাথা থেকে আর সহজে যাবে না। এটা হলো তথ্য মনে রাখার সব থেকে বড় সায়েন্টিফিক ওয়ে, সব থেকে ফ্রুটফুল ওয়ে, যে তোমাকে চোখ বুজে রিভাইজ করতে হবে যে আমি সারাদিনে কি কি পড়েছি। আর তোমার বাথরুমে যে টাইমটা যাচ্ছে ওই টাইমটাও কিন্তু ওয়েস্ট করা যাবে না। এখানে এই রুটিনটা ফলো করলে পনেরো ঘন্টা একটা পড়ার নিশ্চয়তা পাচ্ছ। আর তোমরা যদি একদম তোমাদের প্রস্তুতি আমাদের ইন্টেন্সিভ কেয়ারে নিতে চাও, অলরেডি আমরা গ্রুপে সাজেশন দিয়েছি, জাস্ট সাজেশনটা ফলো করবা, লেকচার শিট দিয়ে দিয়েছি, মেমোরাইজিং পার্টের জন্য তোমাদেরকে আলাদা করে লেকচার শিট দিয়েছি, তোমাদের অলরেডি বই দিয়েছি আলাদা করে, আবার লেকচার শিট দিয়েছি, মডেল টেস্ট এক্সামের একশোটা একশো প্লাস আমরা মডেল টেস্ট এক্সাম নিচ্ছি, অলরেডি পঞ্চাশটার বেশি মডেল টেস্ট এক্সামের লিঙ্ক তোমাদের প্রোভাইড করেছি। জাস্ট গ্রুপে অ্যাড হবা, সাজেশনটা দেখবা কিভাবে একটা একদম ইউনিক, এক্সক্লুসিভ এবং কনক্লুসিভ প্রিপারেশন কিভাবে নিশ্চিত করতে পারবা, সব কিছুই পেয়ে যাবা একটা মাত্র গ্রুপে জয়েন হওয়ার মাধ্যমে। তো যারা আমাদের কোর্সে ভর্তি হতে যাচ্ছ, অর্থাৎ ইন্টেন্সিভ কেয়ারে থাকতে যাচ্ছ, এই যে নাম্বারটা আছে, জাস্ট নাম্বারে ভর্তি হয়ে ভাই তুমি গ্রুপে যুক্ত হয়ে যাও। তারপরে দেখো তোমার ভিতরে যদি এখনো পর্যন্ত অনিশ্চয়তা থাকে, দ্বিধাদ্বন্দ্ব থাকে, যদি তুমি কনফিডেন্স লেস হয়ে যাও, তো গ্রুপে জয়েন হলে সাজেশন দেখলে তোমার ভিতরে একটা কনফিডেন্স চলে আসবে।